বিসমিল্লাহির রহমানির রহিম।
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা।
আর রহমানির রহিম।
যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু।
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিনের মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ দেখাও।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।